প্যাকেট ভর্তি পুরস্কার নিতে হলে সবগুলো সাদা গুটি এবং রেড পকেট করতে হবে। আমরা পুরস্কার কিন্তু তার পাশেই রেখেছি। দেখতে চাচ্ছি তিনি সবগুলো সাদা গুটি পকেট করতে পারেন কিনা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু তাকে চ্যালেঞ্জ দিলাম। যদি তিনি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন তাহলে তিনি পুরস্কার জিতে নিতে পারবেন। তার পাশেই রয়েছে, আবারও তিনি খুব সুন্দর খেলছেন। দেখা যাক কি করেন, এইবার কি তিনি পুরস্কার নিতে পারবেন সেটাই দেখতে চলেছি। ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু গুটি হাতে আনার চেষ্টা করছেন। যদিও তিনি গুটিটি হাতে আনার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। ইজি খেলার চেষ্টা করছেন। টপ গুটি। আবারও হাতে একটি ইজি গুটি রয়েছে। কালো গুটিকে টাচ করে কিন্তু ইজি গুটিটা পকেট করলেন। আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু পুরস্কার জিতে নেবেন শরীফ ভাই। ও হো, এমন জায়গায় গুটিটি রয়েছে, কোন পকেট কিভাবে দিবেন সেটাই আসলে দেখার বিষয়। প্রতিবার কিন্তু একটি গুটির জন্য তিনি পুরস্কার জিতে নিতে পারেন না। তো দেখা যাক এইবার তিনি এই গুটি কিভাবে পকেট দেন। তিনি কিন্তু প্রায় 9টি গুটি পকেট করেছেন, আর একটি গুটি, ও মিস।